এই চাচা, আপনি যে 4 দিন পর পর আগে, চাচা আপনার কোনো সমস্যা হয় না?
না, ওই পুটকিতে একটু সমস্যা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আসছিলাম এই গ্রামে একটা জিনিস খোঁজার জন্য, সেটা হচ্ছে এই গ্রামে সবচেয়ে বেশি কিপটাকে। তো একটা লোক আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায় কাজ করতেছে, এর সাথে আমরা এখন একটু কথা বলবো, দেখি চাচা কি বলে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
চাচা একটু টানে আনছে, আপনার সাথে একটু কথা কমু।
আচ্ছা আচ্ছা।
আইন আইন, আমার হাত ধরেন, আমার হাত ধরেন চাচা,
আরে ভিজা গেলাম।
আমার হাত ধরেন।
আচ্ছা আচ্ছা ধরো।
চাচা এই ছায়া এখানে চাচা।
আচ্ছা
আচ্ছা চাচা, আমি তো আসছিলাম এই গ্রামে, আমরা একটা উদ্যোগ নিয়ে আসছি, একটা প্রতিষ্ঠান থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
চাচা আমাদের উদ্যোগটা হচ্ছে আমরা কিপটা লোক বাছাই করতেছি, প্রতিটা গ্রাম থেকে একটা করে কিপটা লোক বাছাই করতেছি, এবং কি এদের জন্য খুব ভালো একটা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তো চাচা আপনার জানা মতে এই যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামে সবচেয়ে বেশি কিপটা কে আছে একটু কি বলতে পারেন চাচা?
ইয়ে কি পুরস্কার?
চাচা যে কিনা সর্বোচ্চ কিপটা হবো তাকে আমরা নগদে 1000 টাকা দিব।
কোন কি? এই এলাকার মধ্যে তো আমি সবচেয়ে বড় কিপটে, আমার মতো কিপটা তো এই এলাকায় নাই।
কোন কি চাচা, আপনি যে অনেক কিপটে, এটার একটা প্রমাণ দেওয়া লাগবে।
হ হ্যাঁ, আমি নিজ বাড়িতে খুব কম খাই, দাওয়াত পাইলে এই দাওয়াত খাই, আর দাওয়াত খাওয়ার আগে 2 দিন আমি না খেয়ে থাকি।
2 দিন না খেয়ে থাকেন?
হ।
আচ্ছা, 3 নাম্বার প্রশ্ন।
আর 3 নাম্বার ধরেন যে আমি জীবনে কোনোদিন সাবান দিয়ে গোসল করি নাই।
ও তাই?
হ
তে চাচা আপনি যে সাবান ছাড়া গোসল করেন, আপনি বিরক্ত লাগে না?
হ।
শরীরে গন্ধ আসে না?
না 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 না, সাবান কিনতে টাকা পয়সা লাগে না। সাবান কিনে কেনা ওই মাটি দিয়ে আর ওই যে খের দিয়ে ঘষে ঘষে তারপর পরিষ্কার করি।
ও তাই?
হ।
চাচা সর্বশেষ কিপটামির যে প্রমাণ।
আচ্ছা সব আমি 5 দিন পর পর আগি, ওই পেট খালি হইব দেখে সহজ আগি না।
কোন কি চাচা?
বেশ আরো কিছু কর লাগবো।
না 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 চাচা, আপনি সর্বসেরা কিপটা হয়েছেন।
হ্যাঁ।
এই চাচা আপনি যে 4 দিন পর পর আগে, এই চাচা আপনার মানে কি মনে হয় একটু গন্ধ সমস্যা হয় না?
না, ওই পুটকিতে একটু সমস্যা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আপনি প্রত্যেকটা প্রশ্ন মানে ইয়ে যে কিপটার যে প্রমাণগুলো আপনি যথেষ্ট প্রমাণ দিয়েছেন, আপনার প্রমাণে আমরা খুশি, এমনকি আপনি আমাদের কাছে বিজয় হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখনই আপনাকে 1000 টাকা দেওয়া হবে।
দেন দেন 1000 টাকা দেন।
হ্যাঁ এই যে চাচা নেন।
আচ্ছা ব্যস্ত।
আচ্ছা চাচা, এই যে আপনার যে আমি 1000 টাকা দিলাম, আপনি কিপটায় প্রতিযোগিতায় প্রথম হয়েছেন, আচ্ছা আপনার অনুভূতিটা একটু বলবেন না?
হ্যাঁ, অনুভূতি হইলো মাঝে মধ্যে এরকম প্রশ্ন কইরেন আমারে, আমি আর মেলা কিছু এটা আমি করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, তো ভালো থাকবেন। বন্ধুগণ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই যে কিপটা চাচা মানে কত সুন্দর, মানে প্রমাণ সহকারে সে যে আসলে অরিজিনাল কিপটা প্রমাণ সহকারে বুঝিয়ে দিছে, এই প্রমাণের জন্য তাকে আমরা পুরস্কৃত করলাম। তো আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো সময় আমরা আপনাদের গ্রামে এসে উপস্থিত হব, আপনার সামনে এসে উপস্থিত হব, এবং কি আপনারাও থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।